10 থেকে 20 মের মধ্যে খুন হতে পারে কেশপুরে, আশঙ্কা দেবের। জেতার জন্য বিজেপি সন্ত্রাস করবে, অভিযোগ ঘাটালের তৃণমূল প্রার্থীর। খুনের ছক কষছেন দেবী, পাল্টা আক্রমণ হিরণের।
আমাদের কাছে খবর আছে কি কেশপুরে তারা কোনো একটা ষড়যন্ত্র করে নিজেদের লোককে মেরে তার দোষগুলো আমাদের লোককে দিয়ে এবং একটা অশান্তি সৃষ্টি করে এবং সেটাকে নিয়ে ভোট করানোর চেষ্টা করবে।
নিরাপত্তা চাই নির্বাচন কমিশনের কাছে যে আমাদের কোন বিজেপি কর্মীকে মাননীয় সাংসদ দীপক অধিকারী খুন করার যে পরিকল্পনা করেছেন, নির্বাচন কমিশনকে আমাদের নিরাপত্তা দিতে হবে।
ভোটের আগে এভাবেই যুযুধান দুই পক্ষের বাকযুদ্ধে উত্তপ্ত ঘাটাল। বুধবার দেবের মুখে শোনা গেল ষড়যন্ত্রের তত্ত্ব। কেশপুরে খুনের আশঙ্কা করলেন তৃণমূল প্রার্থী। 10ই থেকে 20শে মের মধ্যে কেশপুরে খুন হবে, জেতার জন্য বিজেপি সন্ত্রাস চালাবে, অভিযোগ ঘাটালে তৃণমূল প্রার্থী দেবের।
বিজেপি যিনি প্রার্থী এবং বিজেপি দল যেভাবে ঘাটাল লোকসভা কেন্দ্র জেতার জন্য লেগে পড়ে রেখেছে, আমাদের কাছে খবর আছে কি কেশপুরে তারা কোনো একটা ষড়যন্ত্র করে নিজেদের লোককে মেরে তার দোষগুলো আমাদের লোককে দিয়ে এবং একটা অশান্তি সৃষ্টি করে এবং সেটাকে নিয়ে ভোট করানোর চেষ্টা করবে। আমি কেশপুরে 10 বছর ধরে শান্তি রেখেছি, কেশপুরের মানুষকে ভালো রাখার চেষ্টা করেছি। তার জন্য আমি আগাম জানিয়ে রাখলাম চ্যানেলের মাধ্যমে, প্রেসের মাধ্যমে, প্রশাসনের কাছে এবং ইলেকশন কমিশনের কাছে।
দেবী বিজেপি কর্মীকে খুনের পরিকল্পনা করছেন, পাল্টা তোপ দাগলেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ। কমিশনের কাছে নিরাপত্তা চেয়ে দেবকে গ্রেফতারি দাবি তুলেছেন হিরণ।
আমরা এফআইআর করছি এটার বিরুদ্ধে, কারণ একজন সাংসদ প্রার্থী তিনি খুনের পরিকল্পনা করছেন। খুনের পরিকল্পনা তো ওনার, খুন করবেন উনি আমাদের বিজেপি কর্মীকে। আমরা সবাই নিরাপত্তা চাই নির্বাচন কমিশনের কাছে যে আমাদের কোন বিজেপি কর্মীকে মাননীয় সাংসদ দীপক অধিকারী খুন করার যে পরিকল্পনা করেছেন, নির্বাচন কমিশনকে আমাদের নিরাপত্তা দিতে হবে এবং উনি যে খুন করার পরিকল্পনা করেছেন তার জন্য ওনাকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে হবে। আমি লজ্জিত একজন শিল্পী হিসাবে যে একজন শিল্পী রাজনীতিতে চলে এলে তিনি খুনও করতে পারে। আগেই বলেছিলাম যে ওনার দুই হাত রক্তে মাখা আছে।
25শে মে ষষ্ঠ দফার ভোটের লাইনে দাঁড়াবে ঘাটাল। প্রার্থী ঘোষণার পর থেকেই হাই ভোল্টেজ তারকা কেন্দ্রে সবার নজর। এবার ঘাটালে লড়াই যে বেশ কঠিন বুঝছে দুই প্রার্থী। সুদীপ্ত দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
কাঁটা দাদা কাঁটা, কোন্দল কাঁটায় জর্জরিত রাজ্যের শাসক দল। মুখ্যমন্ত্রীর সভার মাঝে ছন্দপতন, খোদ দলনেত্রীর সভামঞ্চে ঠাঁই পেলেন না বিদায়ী সাংসদ অপরূপা পোদ্দার। কল্যাণ ব্যানার্জিকে কাঠগড়ায় তুলে সভা ছাড়লেন অভিমানী অপরূপা। তবে কি কাঞ্চনের মতো অপরূপাতেও অ্যালার্জি কল্যাণে?
নির্বাচনী প্রচারে আরামবাগে মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে যখন সভামঞ্চে বক্তব্য রাখছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক তখনই সভামঞ্চে নয়, মঞ্চের নিচে ঠায় দাঁড়িয়ে রইলেন অপরূপা। কেন মঞ্চে জায়গা হল না আরামবাগের বিদায়ী সাংসদের? প্রশ্ন শুনেই রীতিমতো তেলে বেগুনে জ্বলে উঠলেন অপরূপা।
কল্যাণ ব্যানার্জি মঞ্চে উঠতে দেননি, উনি শিডিউল কাস্ট, দলিত, মাইনরিটিদের বিপক্ষে। আমি এখনও দলের এমপি, দু টার্মের এমপি, আমি এখনও দলের সাংসদ এবং দুবারের সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ মানুষের আশীর্বাদে কল্যাণ ব্যানার্জি এবং হরিপালের দাদা বৌদির দল আমাকে মঞ্চে উঠতে দেয়নি। এরা এইভাবেই শিডিউল কাস্ট, দলিত এবং সংখ্যালঘুদের অপমান করে।
আগেও প্রচারের গাড়ি থেকে কাঞ্চনকে নামিয়ে দিয়েছিলেন শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী। একেবারে চাঁচা ছোলা ভাষায় জানিয়েও দিয়েছিলেন সেই কারণ।
উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে? একটা এমএলএ তো অন্য দিনগুলো তো প্রচার করবে, সে তো কিছু করছে না।
যদিও এদিন অপরূপার অভিযোগ কার্যত ফুৎকারে উড়িয়ে দিলেন কল্যাণ। সস্তা রাজনীতির সঙ্গে তুলনা টেনে তুলোধনা করলেন অপরূপাকে।
লিস্টে যাদের নাম দিয়েছে তারা ঢুকতে পেরেছে, যাদের লিস্টে যাদের নাম নেই তারা ঢুকতে পারেনি। এখানে আমার কোনো রোল নেই। অরূপ বিশ্বাস তো কার সঙ্গে কথা বলে বললেন যে না, উনি আসতে পারবেন না। তা আমার এতে কি এসে যাচ্ছে? আমার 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 বিরুদ্ধে একটা আমার সঙ্গে ব্যক্তিগত ওদের আক্রোশ আছে, আমার কিছু করার নেই। আর শিডিউল কাস্ট, মাইনরিটি এগুলো আমাদের সঙ্গে শুনিয়ে কোনো লাভ নেই। সিম্প্যাথি ড্র করার জন্য এসব যারা কথা বলে সস্তা দরের কথাবার্তা বলে।
তৃণমূলের এটাই সংস্কৃতি, তোপ দাগল বিজেপি।
রূপা পোদ্দারকে মঞ্চ থেকে নামিয়ে দিয়েছে বা উঠতে দেয়নি, এটা তৃণমূল কংগ্রেসের কালচার, এটা হয়। কোনোদিন না কোনোদিন দেখবেন যে মমতা ব্যানার্জিকে মঞ্চে উঠতে দিচ্ছে না অভিষেক ব্যানার্জি, এই ঘটনাও ঘটতে পারে, অবাক হবেন না। আগামী দিন আসছে, এই দলটার ভবিষ্যৎ বলে কিছু নেই। এই দলটার যেইটুকু আছে সেইটুকু কাটমানি চোরে ভরা।
এবার কি দলেই ব্রাত্য অপরূপা? তাকে ঘিরেই তুঙ্গে জল্পনা। সৌরভ রায় ও সুজিত গৌড়, রিপাবলিক বাংলা।
আর এবার দেখুন দীপ্সিতা ও কল্যাণের বাকযুদ্ধে সরগরম শ্রীরামপুরের রাজনীতি। এ বলে আমায় দেখ, তো বলে আমায় দেখ। বুধবার পিয়ারপুর এলাকায় প্রচারে যান তৃণমূলের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর। সেখানেই মুখোমুখি হওয়ায় একে অপরকে কটাক্ষ করতে ছাড়েনি দুই প্রার্থী। দেখুন,
ওনার মিস্টার ইন্ডিয়ার ঘড়িটা উনি এখনো পড়ে আছে, আমি এখনো ওনাকে দেখতে পাইনি।
ও দেখবে কি করে? ও তো মিস ইউনিভার্স, নিজেকে সোফিয়া লরেন ভাবতে আরম্ভ করেছে, তা কি করা যাবে?
শ্রীরামপুরের পিয়ারপুর এলাকায় বুধবার প্রচারে যান তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে জনসংযোগ করেন তিনি। আর এই পিয়ারপুরের বড় বেলু থেকে এদিন প্রচার শুরু করেন সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর। প্রচারের মাঝেই মুখোমুখি হন কল্যাণ দীপ্সিতা। সিপিএম এর মিছিল দেখে স্লোগান দিতে শুরু করেন কল্যাণ। তৃণমূল প্রার্থীর এই আচরণকে কটাক্ষ করতে ছাড়েননি সিপিএম প্রার্থী দীপ্সিতা।
আমি তো ওনাকে খুঁজছিলাম, আমি দেখতে পেলাম না। মনে হয় ওনার মিস্টার ইন্ডিয়ার ঘড়িটা উনি এখনো পড়ে আছে, আমি এখনো ওনাকে দেখতে পাইনি। উনি তো রাস্তায় নেমেছেন, কদিন পর আরো রাস্তায় ওনাকে নামতে হবে। 4 তারিখ পর উনি তো আর এমপি থাকবেন না, তখন রাস্তায় নামতে হবে।
পাল্টা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও জবাব দিয়েছেন দীপ্সিতাকে। সিপিএম প্রার্থীকে মিস ইউনিভার্স বলে কটাক্ষ করেন তিনি।
ও দেখবে কি করে? ও তো মিস ইউনিভার্স, নিজেকে সোফিয়া লরেন ভাবতে আরম্ভ করেছে, তা কি করা যাবে? দেখবে কি করে? সবাই তো দেখতে পাচ্ছে ও তো মিস ইউনিভার্স। ও ব্যক্তিগত এরকমভাবে চালিয়েই যাবে, আর আমাকেও বলে যেতে হবে।
পঞ্চম দফায় নির্বাচন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে। তার আগে আক্রমণ পাল্টা আক্রমণে সরগরম ভোটের ময়দান। হুগলি থেকে সুজিত গৌড় ও সুনন্দা দত্তের রিপোর্ট, রিপাবলিক বাংলা।